Welcome to my channel the Masala Majesty. আজকে বানাবো শুক্তো। শুক্তো বানানোর জন্য এখানে আমি সাত রকমের সবজি নিয়েছি। আলু, রাঙা আলু, সজনে ডাঁটা, পেঁপে, উচ্ছে, বেগুন আর কাঁচকলা। সমস্ত সবজিটাই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি এক কাপ বড়ি, হাফ কাপ দুধ, টু টিস্পুন সর্ষে বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রাঁধুনি, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার একটা বড় বাটিতে ছ কাপ জল আর ওয়ান টিস্পুন নুন দিয়ে একে একে আলু, রাঙা আলু, কাঁচকলা, পেঁপে আর সজনে ডাঁটাটা দিয়ে পাঁচ মিনিট বয়েল করে নেব। পাঁচ মিনিট ধরে বয়েল হয়ে যাওয়ার পর একটা কড়াইতে দু চামচ তেল দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দেব আরও দু চামচ সর্ষের তেল। এবার উচ্ছে আর অল্প নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই আবার বেগুনটা অল্প নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতে দিয়ে দেব আরও দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন রাঁধুনি। অল্প নাড়াচাড়া করে ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পর অল্প নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দেওয়ার পর অল্প নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে সবজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর বেগুন। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়ি। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষানোর পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজির জলটা আর সর্ষে ধোয়া হাফ কাপ জল।
তারপরে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধ দিয়ে অল্প নাড়াচাড়া করে দিয়ে দেব প্রয়োজন মতো নুন। নুনটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে সবজিগুলো অল্প নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা মশলার গুঁড়ো আর এক চামচ বাটার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের শুক্তো। Thank you.